অনেক কিছু খারাপের মধ্যেও কিন্তু কিছু ভালো জিনিস থাকে। 10 জন যদি খারাপ বলে থাকে, আমার মতো একজন কিন্তু আপনার ওই লেখার থেকে অনেক কিছু শিখছে। Welcome সবাইকে, my respect to all যারা স্টেজে আছেন, অ্যান্ড ভাইয়া আসসালামু আলাইকুম। নর্মালি আমি যখন স্পিচ দিই বা কোনো প্রোগ্রামে যাই, আমি চেষ্টা করি যে আমার লাইফের সাথে রিলেটেড বা আমি যা দেখেছি এসব নিয়ে কিছু একটা বলা, because আমি এটা ফিল করি যে it becomes more authentic. তো আজকেও সেম কিছু কিছু জিনিস আমি শেয়ার করতে চাই, যেটা ধরেন হয় আমার লাইফের সাথে ঘটেছে বা আমি দেখেছি যে এটা ঘটতে। প্রথমে তার আগে বলে নিই, যদি আমার কোনো কমেন্টে কেউ যদি অফেন্ডেড ফিল করেন, প্লিজ আমাকে ক্ষমা চোখে দেখবেন। হ্যাঁ, ক্ষমা চোখে দেখবেন। সো যে জিনিস হলো, আমি যখন ছোট ছিলাম, আমরা যখন রাস্তাঘাটে খেলতাম, তখন স্ট্রিট ডগস বলেন, বিড়াল বলেন বা অন্য যে কোনো অ্যানিমেল বলেন, এদেরকে আমরা দেখতাম। দেখে এদের গায়ে পানি মারা, পাথর মারা, এটা আমরা একটা ফান হিসাবে নিতাম। এটা একটা মজার বিষয় হয়ে গেছিল আমাদের সবার জন্য, যে কুকুর একটা যাচ্ছে, তাকে একটা গরম পানি মেরে দিলাম বা একটা পাথর মেরে দিলাম, আমি মেরেছি হয়তো বা আমার বন্ধু বান্ধব মেরেছে। আনফর্চুনেটলি এই জিনিসটা আমাদেরকে কেউ আমরা রিয়েলাইজই করতাম না যে যে জিনিসটা আমরা করছি এটা একটা ক্রাইম। আর এর চেয়ে বড় দুঃখজনক হলো এই জিনিসটা এখনো হচ্ছে, এখনো কোনো না কোনো গলিতে এটা কেউ না কেউ করছে, আর এটাকে ফান হিসাবেই নিচ্ছি। তো এই জিনিসটা আমরা কোনো সময় রিয়েলাইজ করতে পারি না যে যে জিনিসটা আমরা করছি ওয়াজ আ ক্রাইম। সেম আমি যখন ছোট ছিলাম তখনও হয়েছে, আমার বয়সে বড় যারা তারাও কোনো না কোনো জায়গায় এই জিনিসটা করছে। তো এটা আমাদের বোঝা খুব ইম্পর্টেন্ট যে তাদেরকে এডুকেট করানোর দরকার নেই, এডুকেট হওয়ার দরকার আমাদের নিজেদের, আমাদের নিজেদের এডুকেট হওয়ার দরকার, এটা বোঝার দরকার যে জিনিসটা আমরা করছি it's a crime. তো এই জিনিসগুলো আমার কাছে মনে হয় যে আমাদের সবারই মনে রাখা উচিত। আর এখানে একজন আপু একটা কথা বলছিলেন, আমি শুনছিলাম বসে, যে যখন উনি ফেসবুকে লেখেন ওনার সাইবার বুলিং এর হইতে হয় বা অনেক ধরনের ব্যাড কমেন্টও শুনতে হয়। আপু, I understand what you are trying to say, আমিও এরকম কিছু দেখি, বাট অনেক কিছু খারাপের মধ্যেও কিন্তু কিছু ভালো জিনিস থাকে। 10 জন যদি খারাপ বলে থাকে, আমার মতো একজন কিন্তু আপনার ওই লেখার থেকে অনেক কিছু শিখছে। আর যে জিনিসটা আপনি যে লেখাটা লিখছেন ওই জিনিস থেকে আমার এই শিক্ষণীয়টা হচ্ছে যে এই জিনিসটা করা ভুল, এই জিনিসটা করা রাইট, এই জিনিসটা করা ভুল, আর এই জিনিসটা আমি আমার বাচ্চাদেরকে শেখাচ্ছি। আমি খুব বেশি কথা বলবো না, বাট আমি যারা এখানে এত কষ্ট করে এই অনুষ্ঠানটা অর্গানাইজ করেছেন, রুমন ভাই আমি জানি খুব কষ্ট করেছেন খুবই শর্ট টাইমে, আমি ওনাকে বেস্ট উইশেস দিলাম and I congratulate everyone যারা এই অনুষ্ঠানে আছেন। এই একটা কথা বলে অনুষ্ঠানটা আমি আমার স্পিচটা শেষ করব যে আপনারা যদি দেখেন বিভিন্ন দেশে, প্রত্যেকটা দেশের কিছু দেশে আপনি শুনবেন যে এই দেশটা বিজনেস ওরিয়েন্টেড, এই দেশটা স্পোর্টস লাভিং। আমরা চলেন বাংলাদেশকে সবাই মিলে একটা animal loving and sports loving country গড়ে তুলতে পারি। আরেকটা ছোট্ট জিনিস, আমি অনেক স্পিচ শুনছিলাম যে গভর্নমেন্টের এই হেল্প করার দরকার, গভর্নমেন্টের এইটা করার দরকার। আমি যে এলাকায় থাকি, আমি বনানী ডিওএইচএস এ থাকি, and if I am not wrong, এই রেসিডেন্সিয়াল এরিয়া বাংলাদেশের প্রথম রেসিডেন্সিয়াল এরিয়া যেখানে প্রতিটা street dogs are vaccinated and প্রতিটা স্ট্রিট ডগসের নাম্বার্ড করা। তো এটার জন্য কিন্তু কোনো গভর্নমেন্টের আমাদের হেল্প করা লাগে নাই, এটা কিন্তু আমরা নিজেরা ইনিশিয়েটিভ নিয়েছিলাম। তো আমি এটা আশা করব যে আমাদের যে নিজস্ব একটা দায়িত্ব আছে, এই জিনিসটা যেরকম আমরা মনে রাখি, অন্যের জন্য অপেক্ষা না করি। Thank you so much.